আলোকিত করছে, চতুর্দিকে যেন বিজলির মতন ছটা দিচ্ছে। কংস দেখতে এলেন, চিন্তা করছেন তাহলে এই সময় দেবকীকে প্রাণে মানে হত্যা করা যাবে, কিন্তু চিন্তা করছেন তার তো কারাগারে বন্দী আছে, শৃঙ্খলে তো বন্দী হয়ে আছে, কোথায় পালিয়ে যাবে? আরে সন্তান জন্মগ্রহণ করুক, তাকে বধ করুক। মানে আদেশ করে দিলেন যে দ্বিগুণ ভাবে পাহারার মানে রক্ষতা দিয়ে দিলেন। কংস চলে গেলেন। এদিকে দেবতারা ভাবলেন যে ভগবান তো অবতার হবেন, ভগবান তো চলে আসছেন, তো আমাদের তো সেখানে যেতে হবে, স্তুতি করতে হবে। দেখুন ভগবান যে গর্ভে এসেছেন, এই অধ্যায়টার নাম হচ্ছে ভাগবতের দশম স্কন্ধ দ্বিতীয় অধ্যায়। যে অধ্যায়টার কথা আপনারাকে শোনাচ্ছি, এই অধ্যায়টা আছে ভাগবতের দশম স্কন্ধ দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায়টার নাম আছে গর্ভস্তুতি অধ্যায়। এটা না কৃষ্ণ স্তুতি, না গোবিন্দ স্তুতি, না নারায়ণ স্তুতি, এটা হচ্ছে গর্ভস্তুতি। কেন? একবার গর্ভ কানতে কানতে ভগবান নারায়ণের কাছে চলে গেলেন। ভগবান নারায়ণ বলছেন, কি ব্যাপার তুমি কাঁদছো কেন? বললেন, প্রভু আপনি আমাকে এত ঘৃণিত করে কেন জন্ম দিলেন? বললেন কেন? বললেন, যারাই মানে একটুকু পাণ্ডিত্য হয়েছেন, যারাই একটু জ্ঞানী, যারাই একটু সাধু সন্ত হয়েছেন, তারা তো আমার পিছনে লাঠি নিয়ে তারা ঘুরছেন। এমন বলছেন যে এমন কাজ করো, গর্ভবাস সমং দুঃখ ন ভূত ন ভবিষ্যতে। গর্ভের থেকে বাঁচো, গর্ভের থেকে রক্ষা পাও, গর্ভের জ্বালার থেকে রক্ষা পাও। তাহলে আপনি এত ঘৃণিত করে নিয়ে আপনি আমাকে কেন সৃষ্টি করলেন? ভগবান বলছেন, শোনো গর্ভ, তোমাকে সকলে ঘৃণা করতে গেল, তোমাকে সকলে অপমান করতে গেল, আমি তো যখন তোমার গর্ভে জন্মগ্রহণ করব, দেবতারা এসে পর্যন্ত তোমাকে স্তুতি গাইবে। এই জন্যেই এই অধ্যায়টার নাম হলো গর্ভস্তুতি অধ্যায়। সকল দেবতারা এসেছেন, আজ ভগবানকে স্তুতি গাইছেন, স্তুতি গাইছেন। স্বাগতম কৃষ্ণা, স্বাগতম কৃষ্ণা, স্বাগতম কৃষ্ণা, স্বাগতম কৃষ্ণা,
স্বাগতম কৃষ্ণ, স্বাগতম কৃষ্ণ,
স্বাগতম কৃষ্ণা, স্বাগতম কৃষ্ণ, স্বাগতম কৃষ্ণ, স্বাগতম সুস্বাগতম শরণাগত কৃষ্ণ।
স্বাগতম সুস্বাগতম শরণাগতম কৃষ্ণ।
স্বাগতম কৃষ্ণ, স্বাগতম কৃষ্ণ। স্বাগতম কৃষ্ণ, স্বাগতম কৃষ্ণ,
স্বাগতম কৃষ্ণ, স্বাগতম কৃষ্ণ।
স্বাগতম সুস্বাগতম শরণাগত কৃষ্ণ।
স্বাগতম সুস্বাগতম শরণাগতম কৃষ্ণ।
স্বাগতম কৃষ্ণ, স্বাগতম কৃষ্ণ।
স্বাগতম কৃষ্ণ, স্বাগতম কৃষ্ণ।
সত্যব্রত সত্যপরম ত্রিসত্যম সত্য সজনী নিহতং চ সত্যম সত্য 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 নেত্রং সত্যাত্মকং তবং শরণং প্রপাণম। স্বাগতম
কৃষ্ণ, স্বাগতম কৃষ্ণ।
স্বাগতম
রাধে।
স্বাগতম কৃষ্ণ।
স্বাগতম কৃষ্ণ, স্বাগতম কৃষ্ণ।
স্বাগতম স্বাগতম শরণাগত।
রাধে। স্বাগতম সুস্বাগতম শরণাগতম কৃষ্ণ।
Krishna
স্বাগতম কৃষ্ণায়, স্বাগতম কৃষ্ণায়,
স্বাগতম কৃষ্ণ, স্বাগতম কৃষ্ণ।
স্বাগতম কৃষ্ণ। স্বাগতম। স্বাগতম কৃষ্ণায়, স্বাগতম কৃষ্ণায়, স্বাগতম কৃষ্ণায়, স্বাগতম কৃষ্ণায়। বলো বালকৃষ্ণ ভগবান কি জয়, কৃষ্ণ কানাইয়া কি জয়। আজ ভগবানকে স্তুতি করতে লাগলেন, বললেন হে প্রভু আপনার স্বাগতম প্রভু, আপনার সুস্বাগতম প্রভু, আপনি তো সত্যব্রত সত্যশ্রেয় সত্যনিহিত সত্যং সত্যাত্মকং তবং শরণং প্রপন্না। হে প্রভু, আপনি সত্যরূপে প্রতিষ্ঠিত আছেন প্রভু। আপনার আদি সত্য, আপনার মধ্য সত্য, পরবর্তীকালে আপনি সত্যরূপে প্রতিষ্ঠিত আছেন। আপনি ত্রিগুণাতীত বটেন প্রভু, আপনি এই সত্যরজতমের উপারে বটে প্রভু, আপনি সমস্ত এই ত্রিতাপ জ্বালা বিনাশন করা বটেন প্রভু। এই সমস্ত স্তুতি করে নিয়ে আর দেবতারা চলে গেল। ভগবান যে সময় জন্মগ্রহণ করবেন সেই অবসর চলে এসেছে। অথ সর্বগুণাপত্ত কাল পরমশবনং জর্হবাজ জন্মক্ষং শান্তক্ষ গ্রহ তারকম। ভগবান যে সময় জন্মগ্রহণ করেছিলেন ভগবান কৃষ্ণ, সেই সময় কি মাস ছিল ভাই? বললেন ভাদ্র মাস। পক্ষটা কি ছিল? কৃষ্ণ পক্ষ। ভগবান জন্মগ্রহণ করেছিলেন কোন সময়? রাত 12টার সময়। ভগবান যে অবতারে থাকেন ঠিক 12টার সময়। 12টার মুহূর্তটা খুব মানে সুসময় মুহূর্ত। ভগবান রামজি জন্মেছেন দিন 12টায়, ভগবান কৃষ্ণ জন্মেছেন রাত 12টায়। আর ভগবান জন্মগ্রহণ করবেন আর চিন্তা করছেন যে সকলে আনন্দ পেলেন, মা দেবকী আনন্দ পাবেন, যশোদা আনন্দ পাবেন, তো মা রোহিণী কি আনন্দ পাবেন? এই জন্যই ভগবান যে জন্ম সময় রোহিণী নক্ষত্রকে তিনি চুনাব করেছিলেন। রোহিণী নক্ষত্র ছিল। আজ ঠিক 12টার সময় সকলে সে সময় ঘুমিয়ে থাকেন। দিন 12টার সময়, রাত 12টার সময় কেউ জেগে থাকেন না, সকলে ঘুমিয়ে থাকেন। একমাত্র দেবকী আর বসুদেব জেগে আছেন, দুজনেই জেগে আছেন, আর সকলে ঘুমিয়ে আছেন। এদিকে শুভ মুহূর্ত চলে এসেছে, আর ভগবান সেইখানেই প্রকটিত হয়ে গেলেন। শঙ্খ চক্র গদা পদ্ম নিয়ে ভগবান প্রকটিত হয়ে গেলেন। ভগবান কে দেখে নিয়ে আজ বসুদেব স্তুতি করতে লাগলেন। তমদ্ভুতং বালকমব্জোখনম চতুর্ভুজং শঙ্খ গদা যদায়ুধম শ্রীবৎস লক্ষ গল সবিত কর্তব্যং পীতাম্বরং সান্দ্রপয়দ সৌভগম। ভগবান পীতাম্বর ধারণ করে আছেন। তমদ্ভুতম, ভগবানের অপূর্ব রূপ, চতুর্ভুজ শঙ্খ চক্র গদাপদ্ম ধারণ করা আছে, কর্ণে কুণ্ডল দলছে, মস্তকে মুকুট আছে, অদ্ভুত পীতাম্বরধারী, ভৃগুপদ চিহ্ন আছে, কুঞ্চিত কেশ, আর ভগবান দাঁড়িয়েছেন। ভগবান বলছেন, শুনুন, আপনারা অনেক অনেক তপস্যা করেছিলেন। তমেব স্বর্গ পূর্ব স্বর্গ হব কৃষ্ণি সায়ং ভুব সতে তদায়াসু তপা নাম প্রজাপতির কলমস। আপনারা তিন জন্ম আমাকে পুত্ররূপে আরাধনা করেছিলেন, তাই আপনাদের পুত্ররূপে আমি চলে এসেছি। মা দেবকী বলছেন, পুত্ররূপে এসেছেন না পিতা রূপে এসেছেন? বলে কেন, তোমাদের পুত্ররূপে এসেছি। আরে পুত্রের কি কোনোদিন চারটা হাত থাকে নাকি? বললেন এই দুটা হাত সরাতে হবে। বললেন দেখো মা, আমি সুদর্শন চক্র এই জন্যই নিয়ে এসেছি, যদি কংস তো জন্মা মাত্রই অবসর দেয় নাই, কারণ জন্মা মাত্রই তো তাকে মেরে ফেলে, তো এই জন্যই সুদর্শন চক্র নিয়ে এসেছি। যদি কংস আসে তাহলে আমি সুদর্শন চক্র নিয়ে এসেছি, আমি নিজের ব্যবস্থা নিজেই করব। আর যদি আমি বালক হয়ে যাই তাহলে আমার ব্যবস্থাটা তোমাকে রক্ষা করার দায়িত্বটা তোমাদের। বসুদেব বলছেন কিভাবে তোমাকে রক্ষা করব? বললেন আপনারা এক কাজ করুন, আমাকে গোকুলে নিয়ে যান। গোকুলে যশোদা একটি কন্যা জন্ম দিয়েছে, ওই কন্যাকে এনে কংসের হাতে দাও আর আমাকে গোকুলে রেখে এসো। বসুদেব বলছেন কিভাবে যাব? আরে আমাদের পায়ে বেড়ি আছে, হাতে শৃঙ্খল আছে, আমরা কিভাবে যাব? ভগবান বলছেন পড়ুয়া নাই, আমার যখন জীব আশ্রয় করে তখন আর তার কোনো বন্ধন থাকে না, সকল বন্ধন সে মুক্ত হয়ে যায়। যখনই তিনি পা এগিয়েছেন, ওখানে একটা ডালি ছিল, বলছেন ঠিক আছে, যেমনি হাত এগিয়েছেন হাতের শৃঙ্খল খুলে গেল। সেখানে হাজার হাজার রক্ষকতা ছিলেন আর সকলে ঘুমিয়ে আছেন, সকলে ঘুমিয়ে আছেন, কেউ জাগ্রত অবস্থায় নাই। আজ ডবল ডবল তালা দিয়েছিল, সেই তালাগুলো সমস্ত আপনা আপনি খুলে গেল। আজ ভগবান কৃষ্ণকে নিয়ে যাচ্ছেন, ভাদ্র মাসের দিন, দেখুন ভাদ্র মাসের সময় নদীর জল নির্মল প্রবাহিত হয় নাই, কিন্তু আজ ভগবান কৃষ্ণের জন্ম অবসরে আজ ভাদ্র মাসে নদীর জল নির্মল প্রবাহিত হচ্ছে। আকাশে মেঘ করেছে, হালকা হালকা বর্ষণ হচ্ছে, মধুর মধুর গর্জন হচ্ছে। এদিকে শেষানাগ কি করেছেন, আজ তিনি নিজের ছত্র বিস্তার করে নিয়ে আর তাকে তিনি মানে ফোনা পিছনে ফোনা নিয়ে আর চলে যাচ্ছেন। বসুদেব, সংক্ষেপে বলছি, বসুদেব আজ উপস্থিত হলেন মানে গোকুলে। আজ যশোদার কোল থেকে ওই কন্যাকে নিয়ে আর তার পুত্রকে তার কোলে শুইয়ে দিয়ে আর তিনি মানে চলে এলেন মথুরায়। আর যেমনি মথুরাতে প্রবেশ করেছেন, প্রবেশ করা মাত্রই বহিরন্ত পুরদার সর্বপূর্বাবদাবৃতা তত্ত্ববালধ্বনি শ্রুতা গৃহপালা সমুত্থায়। যেমনই মানে এটা বন্ধ কিসের হইল? বলো বৃন্দাবন বিহারী লাল কি জয়। এদিকে ভগবান কৃষ্ণ এদিকে যেমনি মানে ওই কন্যাকে নিয়ে এসেছেন, যেমনি ঘরের মধ্যে প্রবেশ করেছেন, আর প্রবেশ করা মাত্রই মানে যোগমায়া অওয়া অওয়া করে কাঁদতে লাগলেন। দারোয়ান যত ছিলেন প্রহরী সকলে যাই গেলেন, কংস মহারাজকে সমাচার দিলেন, বললেন মহারাজ মানে এই দেবকী পুত্র জন্ম দিয়েছেন। কংস তো ঘুমন্ত অবস্থায় ছুটে আলেন আর বলছেন তোমার পুত্রকে আমার দাও। দেবকী বলছেন মহারাজ এবারে তো আমার পুত্র জন্মগ্রহণ করে নাই, এবারে তো কন্যা জন্মগ্রহণ করেছে। কংস অবাক হয়ে গেলেন, বললেন কন্যা কিভাবে জন্মগ্রহণ হলো? কিন্তু এরকমও বলেছেন যে এই কন্যার পুত্র যে হবে সে তোমাকে মারবে। বললেন কন্যাকে আমার দাও। বললেন দেখুন মহারাজ, আপনি 6টা পুত্র মেরেছেন, আমি আপনাকে কোনো বলি নাই, আপনি এই কন্যাটি ছেড়ে দেন, একে নিয়ে আমি জীবন ধারণ করব। কিন্তু কুর কংস কোনোতেই শুনলেন না, তার হাত থেকে কেড়ে নিলেন আর তাকে ঘুরিয়ে আর যেমনি মানে শিলার মধ্যে আঁকা আছাড় দিতে যাচ্ছেন, ওই যোগমায়া অন্তর্হিত হয়ে গেলেন। আর কি বলছেন? কিংময়া হতয়া মদ জাত খলু তোমাতকি যত্র কব্বা পূর্ব শত্রু মারি হিংসিং কৃপণাং বৃথা। আরে হত্যাকারী কংস, তুই আমাকে মেরে কি পাবে? তোর যে শত্রু এই 84 কোষের মধ্যেই জন্মগ্রহণ করেছে। কংস বলছেন কোন গায়ে জন্মগ্রহণ করেছে মা, আপনি তো গ্রামের নামটা বলে যান। বললেন গ্রামের নাম তো বলা যাবে না, তবে তোমাকে যে মারবে সেই 84 কোষের মধ্যে জন্মগ্রহণ করেছে।
কংস সঙ্গে সঙ্গে মানে দেবকীর কাছে এলেন, অনেক তার কাছে ক্ষমা চাইলেন। এদিকে ভগবান কৃষ্ণ যশোদার কোলে মানে যে ঘুমিয়ে আছেন, মা যশোদা 70 বৎসরে তিনি পুত্র জন্ম দিয়েছেন, তিনি অচৈতন্য অবস্থায় অঘোর ঘরে ঘুমিয়ে আছেন। কন্যা জন্ম দিয়েছেন কি পুত্র জন্ম দিয়েছেন তার কোনো হুঁশ নেই, কারণ বৃদ্ধাবস্থায় সন্তান জন্ম দিয়েছেন। এই নন্দ মহারাজের দুই বোন নন্দা আর সুনন্দা, তারা 15 দিন আগেই এসে আছেন যে মানে আমাদের বৌদির সন্তান হবে, তো আমাদের তো একটা মানে পাওনা আছে, এই জন্য 15 দিন আগে মানে আগে এসেছেন। সুনন্দা চিন্তা করছেন, বৌদি তো প্রত্যেকদিন ভোরবেলা জাগেন, কিন্তু আজ সূর্যোদয় উদয় হয়ে গেল, এখনো আমাদের বৌদি জাগেন নাই কেন? সুনন্দা এলেন তো দেখছেন একটা উত্তরীয়, তার কোলে একটা ছেলে ঢাকা দিয়ে আছে। উত্তরীয়টা যেমনি সরিয়েছেন তো দেখছেন একটা সন্তান আছে। ও মানে সুনন্দা বলছেন, হে ভগবান, হে ব্রহ্মা, হে প্রভু, এবারে যেন আমাদের মহারাজের পুত্রই হয়, পরে যদি কন্যা হয় তো সেটার ব্যবস্থা করা যাবে, কিন্তু এবারে যেন পুত্রই হয়। আর এই বলে নিয়ে আর যেমনি এই চাদরটা সরিয়েছেন তো দেখছেন সংকাশ্য কাশ্যপয়ং নীল মণির মতন আজ যশোদার কোলে আর জ্বলছেন। বলো বালকৃষ্ণ লাল কি, কৃষ্ণ কানাইয়া কি। আজ সুনন্দা এত আনন্দিত হয়ে গেলেন, তার অশ্রুবিন্দু মানে মানে ঝরছে, কিন্তু তিনি আর একটুকু মানে সেটাকে মানে পড়তে দিলেন না, কারণ এ সময় আনন্দের অশ্রু যেন মাটিতে না পড়ে যায়, এই জন্যই মানে নয়নের জলকে নয়নে রেখে দিলেন। মানে তারপরে চলে গেলেন মানে নন্দ মহারাজের কাছে, বললেন বাধাইয়া দাও মহারাজ, বাধাইয়া দাও। বললেন কিসের বাধাইয়া বোন? বললেন আপনি যে এত ব্রাহ্মণকে bhojon করেছেন, এত গাভিদান করেছেন, এত যজ্ঞ করেছেন, যার ফলে আপনার ঘরে নীলমণির মতন পুত্র জন্মগ্রহণ করেছে। মহারাজ নন্দের বয়স তখন 75 বৎসর, আর যখন শুনলেন যে আমার পুত্র হয়েছে, আজ 16 বৎসরের নবজবান হয়ে উঠলেন। তিনি যমুনার সঙ্গে সঙ্গে স্নান করলেন, এত বল পেয়ে গেলেন যে আমার পুত্র জন্মেছে, কত আনন্দ, কত দুঃখ করতেছিলেন, সেটা কত আনন্দ হয়ে গেল। এই জন্য সঙ্গে সঙ্গে স্নান করে নিয়ে আর ব্রাহ্মণের ঘরে চলে গেলেন। এদিকে শাণ্ডিল্যের কাছে গেলেন, বললেন গুরুদেব আপনার কৃপায়, সমস্ত ব্রাহ্মণদের কৃপায়, আপনাদের আশীর্বাদে আমার একটা পুত্র জন্মেছে। শাণ্ডিল্য বলছেন, শোনো যজমান, আজ আমার সারা রাত ধরে ঘুম নাই, আমি এই শুভ সমাজ আমার যজমানের ঘরে যে আমার মানে আমার যজমানের ছেলে হবে, এই শুভ সমাচারটা শোনার জন্য আজ আমি জেগে আছি। মানে শাণ্ডিল্য মুনি এলেন, ব্রাহ্মণ মণ্ডলী এলেন, সকলে আজ বড় আনন্দ করতে লাগলেন। জাতকর্ম সমাপন হয়ে গেল, আজ নন্দ মহারাজ দান করতে লাগলেন। এদিকে বর্ষানাথ থেকে সকলে মানে উপঢৌকন নিয়ে আর এই গোকুলের মধ্যে আসছেন।
नंद जी की आंगन में बाज रही आज बधाई। नंद जी की आंगन में बाज रही आज बधाई।
राधे।
ससवारी बधाई लगो, ससवारी बधाई लगो, लाखों बारी बधाई। नंदा जी की आंगन में बाज रही आज बधाई।
नंदा जी के आंगन में बज रही आज बधाई।
नंदा जी की आंगन में बाज रही आज बधाई।
नंदा जी के आंगन में बज रही आज बधाई।
ससवारी बधाई लगो, ससवारी बधाई लगो, लाख बारी बधाई।
नंदा जी के आंगन में बज रही आज बधाई।
साठे साले के बूढ़ो देखो हो गए आज जवान। साठे साले के बूढ़ो देखो हो गए आज जवान। आहा नाचे कूदे धूम मचावे, नाचे कूदे धूम मचावे, बेटी बोले
आंगन में बज रही आज बधाई। नंदा जी के आंगन में बज रही आज बधाई।
जुग जुग जियो लाल तिहारो यही आशीष हमार। जुग जुग जियो लाल तिहारो यही आशीष हमार। नाचे कूदे धूम मचावे, नाचे कूदे धूम मचावे, बोले
जी के आंगन में बज रही आज बधाई।
नंदा जी के आंगन में बाज रही आज बधाई।
नंदा जी के आंगन में बज रही आज बधाई।
नंदा जी के आंगन में बाज रही आज बधाई।
आंगन में बज रही आज बधाई।
ससवारी बधाई लगो,
दस बधाई मारी ले गो,
लाख बारे बधाई नंद जी के आंगन में बाजे रही आज बधाई।
नंद जी के आंगन में बाज रही आज
आंगन में बाज रही आज बधाई।
नंद जी के आंगन में बाज रही आज बधाई।
नंद घर आनंद भयो जय कन्हैया लाल के।
नंद घर आनंद भयो जय कन्हैया लाल, जय कन्हैया लाल की भाई, जय कन्हैया लाल की, जय कन्हैया लाल की भाई, जय कन्हैया लाल। नंद घर आनंद भयो जय कन्हैया लाल, नंद घर आनंद भयो जय कन्हैया लाल। हाथी दिनु घोड़ा दिनु हाथी पाल की, अरे हाथी दिनु घोड़ा दिनु हाथी पाल की, जो हाथी घोड़ा भुवन की पाल। नंद घर आनंद भयो जय कन्हैया लाल की। रतन दिया हार दिया कायल ब्रह्मन की, रतन दिया हार दिया कायल ब्रह्मन की, कंकार की दिया बीना पावनी। नंद घर आनंद भयो जय कन्हैया लाल की, नंद घर आनंद भयो जय कन्हैया लाल, जय कन्हैया लाल की भाई, जय कन्हैया लाल की, जय कन्हैया लाल की भाई, जय कन्हैया लाल की। नंद घर आनंद भयो जय कन्हैया लाल, नंद घर आनंद भयो जय कन्हैया लाल, नंद घर आनंद भयो जय कन्हैया लाल की।
এরকমই।
पाप से तारती श्री भागवत भगवान की है आरती।